যমুনা নদীর তীরঘেঁষা শহর সিরাজগঞ্জ। প্রতিদিনই নানা প্রয়োজনে বিভিন্ন উপজেলা আর গ্রাম থেকে শহরে আসেন শত শত মানুষ। শহরবাসী রয়েছেন আরও দুই লাখ। বাসিন্দা ও বিভিন্ন প্রতিষ্ঠানের নিরাপত্তার পাশাপাশি অপরাধ নিয়ন্ত্রণ ও অপরাধী শনাক্তে দুই হাজার একুশ সালে পুরো শহরকে ক্লোজ সার্কিট ক্যামেরার আওতায় আনে জেলা পুলিশ। শহরের পঁয়ষট্টিটি পয়েন্টে একশোটি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়, যাতে শহরের সার্বিক চিত্র পর্যবেক্ষণ করা হতো পুলিশ সুপারের কার্যালয়ের মনিটরিং সেল থেকে। তবে মাত্র তিন বছরে হয় বিকল না হয় খোয়া গেছে প্রায় সবগুলো ক্যামেরাই। সেই সুযোগটাই নিচ্ছে অপরাধ চক্র। গত ষোলো আগস্ট রাতে শহরের ব্যস্ততম বানিয়াপট্টির এক ব্যবসায়ীর বাসা থেকে লুট হয় স্বর্ণালঙ্কার ও নগদ টাকা। এছাড়াও শহরের চৌরাস্তা মোড়ে প্রকাশ্য দিবালোকে ব্যবসায়ীর টাকা ছিনতাই সহ প্রতিনিয়ত পাড়া মহল্লায় বসতবাড়িতে ঘটছে ছোট বড় চুরির ঘটনা। ব্যক্তিগত সিসি ক্যামেরায় কিছু অপরাধ শনাক্ত হলেও অধিকাংশ অপরাধী ধরাছোঁয়ার বাইরে। অপরাধ প্রবণতা বেড়ে যাওয়ায় শঙ্কিত শহরবাসী।
আমার চারটা আলমারি, ওয়ারড্রোব সমস্ত কিছু এমনভাবে এলোমেলো করছে, সাংঘাতিকভাবে এটা করে তারা আমার এখান থেকে স্বর্ণ অলংকার নিয়ে গেছে এবং নগদ টাকা নিয়েছে।
আগে মনে করেন যে প্রতিদিনে দুই তিনবার করে টহল দিচ্ছে আমাদের এস এস রোডে, এখন তো এই ব্যাপার আসে না। আবার রাইতেও আগে দুই তিনবার টহল দিচ্ছে, এবার পুলিশ প্রশাসন দেখি না।
এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে আপনি যে একটা গাড়ি ঠেকায় আপনি মার্কেটে ঢুকবেন, পরে দেখা গেল যে এসে গাড়ি নাই। কিন্তু যখন আপনি দেখবেন যে সিসি ক্যামেরা ছিল, তখন আপনি একটু যাচাই করে আপনি সেই জিনিসটা বের করতে পারতেন।
আমরা মনে করি সিরাজগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই অবনতি হয়েছে। প্রশাসনের উচিত আবার সিসি ক্যামেরাগুলোকে প্রতিস্থাপন করা এবং আইন শৃঙ্খলা রক্ষায় তাদের একটা ভূমিকা রাখা।
নতুন করে আবার এই সিসি ক্যামেরার আওতায় সিরাজগঞ্জ শহরকে নিয়ে আসা দরকার। এখানে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে, Sirajganj chamber of commerce and ইন্ডাস্ট্রির যদি কোনো সহযোগিতা লাগে প্রশাসনের, আমরা ইনশাল্লাহ সহযোগিতা করব।
গত এক বছরে সিরাজগঞ্জ শহরে চুরি ছিনতাইয়ের ঘটনায় মামলা হয়েছে চৌত্রিশটি আর দস্যুতার ঘটনা ঘটেছে দুইটি। এ অবস্থায় পুলিশ বলছে, শিগগিরই সিসি ক্যামেরা পুনর্স্থাপন করা হবে।
এই অপরাধগুলিতে যারা যুক্ত রয়েছে তাদেরকে আমরা হচ্ছে অলরেডি অনেককেই গ্রেপ্তার করা হয়েছে। আমরা আরও গ্রেপ্তার আমরা করছি, আমাদের অভিযান অব্যাহত রয়েছে।
সিসি ক্যামেরা সবসময় আপনারা জানেন যে মামলা অথবা যে সমস্ত অজ্ঞাতনামা অপরাধ ঘটে সে সমস্ত জিনিসের সুবিধা হয় আর কি। এখন বিদ্যমান নেই, বাট আমাদের এটা আমরা আবার কথা বলবো, কথা বলে যে এটা পুনঃস্থাপন করা যায় সে উদ্যোগ গ্রহণ করবো।
অপরাধ নিয়ন্ত্রণে সিসি ক্যামেরা পুনর্স্থাপন সহ পুলিশি নিরাপত্তা জোরদার করার দাবি শহরবাসীর।